নমস্কার বন্ধুরা, পম্পাস কিচেনে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি তোমাদের একটা চিকেন পোলাও রেসিপি বানিয়ে দেখাবো। তো দেখো কি কি নিয়েছি আমি এখানে। আমি আমার পছন্দ অনুযায়ী সব সবজি নিয়েছি, যেমন ধরো বিনস, গাজর, ক্যাপসিকাম, ফুলকপি, আলু, মটরশুঁটি, তারপরে নিয়েছি পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, টমেটো কুচি, আর নিতে হবে বোনলেস চিকেন, যেটা আমি অল্প পরিমাণে নিয়ে নিয়েছি। আর নিতে হবে ডিম, আমি এখানে তিনটে ডিম নিয়েছি। আর নিতে হবে আদা রসুনের পেস্ট, আর নিতে হবে লেফট ওভার রাইস। তোমাদের যদি লেফট ওভার রাইস থাকে, সেটা সেই রাইসটা দিয়ে কিন্তু এভাবে একটা চিকেনের পোলাও বানিয়ে দেখতে পারো। আশা করি তোমাদের খুব ভালো লাগবে। এবং আমি হলফ করে বলতেও পারি যে এটা দুর্দান্ত স্বাদের একটা পোলাও বানিয়ে তৈরি হয়। তো দেখো, আমি প্রথমে একটা কড়াইতে সাদা তেল নিয়ে সবজিগুলোকে ভেজে নেব। একটু সামান্য নুন দিয়েছি যাতে করে সবজিগুলো একটু নরম হয়। এবার এটা কিছুক্ষণ ঢাকা দিয়ে ভেজে নিতে হবে। অপরদিকে দেখো, আমি আরেকটা কড়াই নিয়ে নিয়েছি। সেই কড়াইতে সামান্য তেল দিয়ে প্রথমে আমি ডিমগুলোকে ফাটিয়ে একটু ভুজিয়া টাইপের বানিয়ে নেব। দেখো, আমি এখানে তিনটে ডিমই দিয়ে দিলাম। এবার একটু সামান্য নুন দিয়ে ডিমের একটা সুন্দর ভুজিয়া বানিয়ে নেব। দেখো, আমার ডিমের ভুজিয়া বানানো হয়ে গেছে। এবার আমি ভুজিয়াটাকে একটা পাত্রে তুলে নেব। দেখো, আমি ভুজিয়াগুলোকে তুলে নিয়েছি। এবার ওই কড়াইতে আবার সামান্য তেল দিয়ে আমি এবার একটু জিরে আর তেজ তেজপাতা ফোড়ন দিয়ে তাতে পেঁয়াজগুলোকে ঢেলে দেব। কুচিয়ে রাখা কাঁচা লঙ্কাগুলোও দিয়ে দিয়েছি। এবার একই সঙ্গে পেঁয়াজ আর লঙ্কাগুলোকে ভেজে নেব। অপরদিকে দেখো আবারও আমি ঢাকা খুলে সবজিগুলোকে আর একটু নাড়াচাড়া করে দিলাম। এবার ওই পেঁয়াজের উপরে আমি খানিকটা আদা রসুনের পেস্ট দিয়ে দেব। এবার ওই আদা রসুনের পেস্টটা দিয়েও ভালো করে কষিয়ে নিতে হবে। ততক্ষণই কষাতে হবে যতক্ষণ না আদা রসুনের ওই কাঁচা গন্ধটা চলে যায়। তো দেখো আমি সুন্দর করে ওটা কষিয়ে নিচ্ছি। এবার আমি টমেটোগুলোও দিয়ে দিলাম, কুচিয়ে রাখা টমেটোগুলো। এবার দেখো আমি এখানে সামান্য নুন এবং সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এবার সেটা দিয়েও বেশ খানিকক্ষণ নাড়তে হবে। দেখো ততক্ষণ নাড়তে হবে যতক্ষণ না টমেটোগুলো ভালো করে গলে যায়। দেখো টমেটোগুলো অলমোস্ট গলে এসেছে। এবার দেখো আগে থেকে যে ম্যারিনেট করে রেখেছিলাম চিকেন টুকরোগুলো, আমি কিন্তু এখানে বোনলেস চিকেন নিয়েছি। তোমরা চাইলে হাড্ডিওয়ালা চিকেনও নিতে পারো, তবে বোনলেস চিকেন দিলে বেশি ভালো লাগে খেতে এবং যখন তোমরা ওই পোলাওটা খাবে মুখের মধ্যে ওই হাড্ডিগুলো পড়বে না, তাই বোনলেস চিকেন নিলেই বেশি ভালো হয়।
তো চিকেনগুলো দিয়েই, চিকেনটা কিন্তু আমি শুধু নুন আর হলুদ দিয়েই ম্যারিনেট করে রেখেছিলাম। তো চিকেনটা দিয়ে একটু ঢাকা দিয়ে ওটা রাখতে হবে পাঁচ মিনিটের মতো। অপরদিকে দেখো আমার কিন্তু এই যে সবজি ভাজাটা হয়ে গেছে। আবার ওই দু মিনিটের মতো ঢাকা দিয়ে নরম হতে দিলাম সবজিগুলো। এদিকে দেখো আমার কিন্তু চিকেন কষানো হচ্ছে। চিকেনটা আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। টমেটোও গলে গেছে ভালো করে। চিকেনগুলো যেহেতু বোনলেস চিকেন, একদম ছোট্ট ছোট্ট করে আমি টুকরো করে নিয়েছি, সেই জন্য এটা কিন্তু নরম হতে বেশি সময় নেবে না। দেখো এবারে আমি এই সবজিগুলোকে একটা পাত্রে নামিয়ে নেব। তোমরা এই রেসিপিটা অবশ্যই একবার বাড়িতে ট্রাই করে দেখো। আমি কথা দিচ্ছি দারুণ লাগবে তোমাদের এই রেসিপিটা, দারুণ লাগবে। ছোট বড় সবারই, বাচ্চাদের তো খুবই ভালো লাগে এই রেসিপিটা। একটু নতুনত্ব এবং একটু অন্য ধরনের এই রেসিপিটা। দেখো এবার আমি ওই চিকেনের উপরেই ডিমের ভুজিয়াটা দিয়ে দিলাম। এবার সব কিছু একসঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এবার ওই সবজিগুলো পুরোটাই ওই মিশ্রণটার উপরে ঢেলে দেব। ঢেলে দিয়ে আবার সুন্দর করে সব কিছু একসঙ্গে মিশিয়ে নেব।
দেখো আমার মেশানো হয়ে গেছে। এবারে আমি ওই ভাতটা উপর দিয়ে ছড়িয়ে দেব। আমার পুরো ভাতটা লাগেনি, তাই যতটা আমার লেগেছে ততটাই আমি এখানে দিলাম। এই ভাতটা আমি বাসমতি রাইস দিয়ে করেছি, তোমরা তোমাদের পছন্দ মতো রাইস দিয়ে করতে পারো। তোমাদের ঘরে যেটা অ্যাভেলেবেল থাকবে সেটা দিয়েই তোমরা এটা করতে পারো। খুব ভালো হয় এই রেসিপিটা, একবার বানিয়ে দেখো। আমি বারবার করেই বলছি, তোমরা বাড়িতে একবার বানিয়ে দেখো এই রেসিপিটা, দারুণ খেতে হয়। আমি হলপ করে বলতে পারি তোমাদের সবারই খুব পছন্দ হবে, বিশেষ করে বাচ্চাদের তো খুবই পছন্দ হবে। যারা যেই সমস্ত বাচ্চারা সবজি খেতে পছন্দ করে না, তাদের তুমি এইভাবে বানিয়ে খাওয়াতে পারো। ওরা একদম দারুণভাবে চেটে পুটে এই চিকেনের পোলাওটা খাবে। দেখো আমার নাড়াচাড়া হয়ে গেছে, খুব ভালো করে নেড়ে দিয়েছি। এবার আমি ওপর দিয়ে সামান্য গরম মশলা ছড়িয়ে দেব। আমি কিন্তু এখানে সানরাইজের গরম মশলা ইউজ করেছি। দেখো গরম মশলা দিয়ে আবারও ভালো করে ভাতটা নাড়তে হবে। তোমরা বাড়িতে অবশ্যই এটা একবার বানিও, দারুণ হয় রেসিপিটা। এই রেসিপিটা তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো এইটুকুই, আবার দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য।